অগ্নিজিৎ মুখার্জিকে গীতার বিরুদ্ধে ভুল বোঝার মৈত্রী দেবী যে আপনার ছেলেকে ফাঁসিয়েছে, বিষ্ণুদেবকে গীতা ভালোবাসে এমনটাই বুঝিয়েছে, তার জন্য স্বস্তিককে সরিয়ে দিতে চায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে স্বস্তিক আর গীতাকে যখন বাড়ি থেকে বের করে দেয়, আর তখন ওরা রাস্তায় ভিজতে থাকে। আর তখন দেখা যাবে দেখা হয়ে যায় বিষ্ণুদেবের সাথে। বিষ্ণুদেব তখন ঘরে আসতে বলে যে আমার বাড়িতে চলুন, গাড়িতে গিয়ে উঠুন, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আর তখন গীতা যেতে না চাইলেও জোর করে, আর তখন বলে যে তাহলে আপনি এভাবে ভিজবেন? তখন বলে আমি ভিজবো, হ্যাঁ অন্য কারোর জন্য ভিজবো। এই কথা বলে ছাতাটা হাতে দেয়। আর তখন গাড়িতে উঠলে বাড়িতে নিয়ে চলে আসে। তারপর বলে আজ রাতটা এখানে কাটাতে হবে, কাল আমি অন্য জায়গায় কিছু একটা ব্যবস্থা করছি, আমি এক কাজ করি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করি। আর বলে আপনাদের তো মনে আজ রাতে কিছু জোটেনি। আর তখন গীতা বলে আর আপনার জন্য আমাদের ঘর ছাড়তে হয়েছে, আর আপনি আমাদেরকে আশ্রয় দিয়েছে, ঠিক কি চাইছেন বলুন তো? তখন বলে আপনাকে। গীতা তখন রেগে যায়, বলে বিষ্ণুদেব এখন আমি আমার স্বামীকে ভালোবাসি, আমার জীবনে একটাই ভালোবাসা, সেটা আমার স্বামী স্বস্তিক বাবু। তখন বলে জানি তো, তাতে ভালোবাসতে কি অপরাধ? আর তখন বলে বিষ্ণুদেব, দেখা যাবে বিষ্ণুদেব অনেক কথাই বলতে থাকে যে আমাদের সুরের মধ্যে সাতটা সুর হয়, আর তখন অনেক কথাই বলে। এরপর গীতা বলে জানেন তো আমার জীবনে কিন্তু একটাই সুর, আর সেটা হচ্ছে স্বস্তিক বাবু। তখন বলে আপনার আর আমার সম্পর্কটা একজন ক্লায়েন্ট একজন অ্যাডভোকেট, তাছাড়া আর কিছু না। তখন বলে ভয় পাচ্ছেন কে নিয়ে নাকি নিজেকে নিয়ে? আর তখন বলে বিষ্ণুদেব, এরপর বলে রাগ করবেন না। আর তারপর স্বস্তিকবাবুর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে এই যে মিস্টার, আপনাকে বলছি খুব ভাগ্যবান যে মেয়েটি আপনাকে ভালোবাসে, ভুল করেও রাগ করে ওর হাত যদি আপনি ছেড়েছেন, মানে যদি ওর হাত ফুসকে বেরিয়ে যায়, তাহলে কিন্তু এই একটা হাত তার জন্য থাকবে, সারা জীবন থাকবে হাত ধরার জন্য। এর জন্য বলছি হাতটা যেন ছাড়বেন না। আর তখন গীতার কাছেও বলে যদি কোনো দিনও তোমার দরকার পড়ে এই হাতটা তোমার জন্য সারাটা জীবন থাকবে। এরপর এদিকে দেখা যাবে স্বস্তিককে বলে দেখেছেন তো লোকটা কি বলেছে? আর তখন বলে কি বলেছে, লোকটা তোমাকে ভালোবাসে, ভালোবাসে দেখেই তো বলেছে। আর তখন বলে স্বস্তিক বাবু এই ভালোবাসা না শুধু একজনের জন্য, সে হচ্ছে আপনি। আর তখন বলে তাই? এই বলে দুজন দুজনের মধ্যে কথা বলে এরপর জড়িয়ে ধরে স্বস্তিক গীতাকে। আর তার বিষ্ণুদেব গীতা স্বস্তিকের ভালোবাসা দেখে সহ্য করতে পারে না, আড়াল থেকে সমস্তটা দেখতে থাকে। ওইদিকে দেখা যাবে প্রলয় কাকাই বলছে যে বাড়ির বউটা এত রাতে বাড়ি থেকে বেরিয়ে গেল, আমরা কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু না, আর এত রাতে আমরা মেয়েটাকে বাড়ি থেকে বেরোতে দিলাম। তখন বলে যে ওরা বলল যে কেসটা ছাড়তে পারবে না, এই কেসটা লড়বেই। আর তখনই তো বাবা বলল যে ঘরটা ছাড়তে। বলে এত রাতে কোথায় গিয়েছে কে জানে, এর বাড়িতেও তো কোথাও জায়গা হবে না। কাকাই তখন বলে কেন? এরপর বলে কে জানি আমার মন বলছে ছোটকা বড় একটা ষড়যন্ত্র চলছে, ওটাই হচ্ছে গীতা বৌদির বিরুদ্ধে। আর তখন বলে কি হচ্ছে হতে পারে? তখন বলে জানি না, কিন্তু না ক্ষতি করার চেষ্টা করছে, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। নইলে কোথা থেকে এলো বিষ্ণুদেব, কোথা থেকে এলো মৈত্রী দেবী, নদী বা কোথা থেকে এলো? তখন বলে আগেও তো কেস লড়েছে, কিন্তু এরকম অশান্তি তো হয়নি। আর তখন মেহেক বলে হ্যাঁ, পাপাও তো কত কেস লড়েছে, তারপর তো এই বাড়িতে আগে কোনোদিনও অশান্তি হয়নি। ঠিক সেই মুহূর্তে এগুলো নিয়ে কথা বলতে থাকলে মেহেকের ফোনে ফোন আসে। ফোনটা রিসিভ করলে আর তখন জানতে পারে যে মৈত্রী দেবী ফোন করছে। মৈত্রী দেবী তখন ওই পাশ থেকে বলছে এই কেসটা যেন উইথড্র করে নেওয়া হয়, ও যা যা সাক্ষী দিয়েছে সমস্তটা উইথড্র করে নেওয়া হয়। আর তখন বলে আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন? তখন বলে ধরে নাও হুমকি দিচ্ছি, বাঁচতে চাও তাহলে কিন্তু এই কেসটার মধ্যে তুমি ঢুকো না। কখনো মাকড়সার জাল দেখিয়েছো? মাকড়সা এমন নিপুণভাবে জাল তৈরি করে আর তারপর প্রচুর পোকামাকড় এসে পড়তে থাকে, আর এইগুলোকে মাকড়সা। আর তখন বলে যাই হোক, কেন বুঝতে পারছো না তুমি, কেসটা ঢুকলে তুমি বিপদে পড়ে যাবে, কেসে ঢুকো না, ফল খুব খারাপ হবে। আর তখন বলে আপনি এরকমভাবে আমাকে হুমকি দিচ্ছেন কেন? হ্যাঁ, আপনার এত বড় স্পর্ধা, আপনি কে? বলে শুনুন, আমি যা দেখেছি আমি তাই বলেছি। আর সত্যিই তো আপনি তো সেদিন ছেলেকে নিয়ে টানতে টানতে চলে গিয়েছেন, তখন কিন্তু পার্টিতে কেউ ছিল না, আমি নিজে দেখেছি, বিষ্ণুদেবের স্টুডেন্ট আমি, আর আমি দায়িত্ব নিয়ে বলছি। আর তখন বলে shut up, just shut up, তুমি কেন বুঝতে পারছো না, তুমি বিপদে পড়ে যেতে পারো। আর তখন বলে একদম মুখ বন্ধ রাখো। আর তখন প্রলয় কাকাই বলছে কে রে, কে কথা বলছে? তখন বলে ওই তো মৈত্রী দেবী মহিলাটি, যে নাকি ওই যে তুলে নিয়ে গিয়েছিল। তখন প্রলয় কাকাই বলে হ্যালো, আপনি কি বলছেন কি? হ্যাঁ, এত রাতে থ্রেট করছেন মুখার্জি বাড়ির মেয়েকে ফোন করে? তখন বলে না, থ্রেট করছি না তো, আমি ফোন করছি একজন সাক্ষীকে, কিনা বিষ্ণুদেব মিউজিকের স্টুডেন্ট, যে সেদিন পার্টিতে ছিল, যা যা দেখেছে সমস্তটা কোর্টে গিয়ে একদম বলে দিয়েছে। পরের দিন সে যা যা বলেছে সব কিছু যেন কোর্টের দিন উইথড্র করে নেয়, কিন্তু বিপদ আছে। আর তখন বলে আপনার এত বড় স্পর্ধা কি করে হয়, কি ভেবেছেন কি আপনি? হ্যাঁ, দেশে কি আইন কানুন নেই? আইন আছে। আর তখন বলে মৈত্রীও আছে, বড় গেম এটা, মধ্যে ঢুকবেন না, বিপদে পড়ে যাবে, আমি আপনাকে বলে দিলাম। আর তখন বলে মুখ সামলে কথা বলুন, আপনি একজন ভদ্র মহিলা হয়ে এরকম সস্তার গুন্ডাদের মতো ক্রিমিনালের মতো থ্রেট করছেন। তখন বলে হ্যাঁ, কারণ আমি ক্রিমিনালদের নিয়েই ডিল করছি, তার মধ্যে একজন হলো বিষ্ণুদেব, কিনা আমার সন্তানকে মেরেছে। হ্যাঁ, আমার সন্তানকে সে খুন করেছে, শিশু হত্যা করেছে, সে একজন ক্রিমিনাল, হত্যার জন্য দায়ী সে। আর তখন বলে আপনার সন্তান মারা গিয়েছে। মেহেককেও থ্রেট করে, কে শাসায়, এই কেসটা থেকে যদি না সরে যায় তাহলে শেষ করে দেওয়া হবে, তাকে মেরে ফেলবে। আর তখন কি করবে চিন্তায় ওরা বাঁচে না। তারপর বলতে থাকে তাকে ফোন করতে হবে, সবটা জানাতে হবে। এদিকে বিষ্ণুদেব ওদের জন্য খাবার নিয়ে আসে। আর তারপর দেখা যাবে গীতাকে ফোন করে, গীতা ফোনটা রিসিভ করলে প্রলয় কাকাই তখন সবটা খুলে বলে, সবটা শুনে তো অবাক হয়ে যায়। আর তখন মেহেককে ফোনটা দিতে বলে। আর তখন দেখা যাবে মেহেক তখন ফোনটা নিয়ে নেয়। আর তখন মেহেক কথা বলতে থাকে। মেহেককে বলে, তুমি একদম চিন্তা করো না, মৈত্রী দেবীর এত বড় সাহস যে তোমাকে হুমকি দিয়েছে। বিষ্ণুদেব সবটা শুনে অবাক হয় আর তাকিয়ে থাকে। স্বস্তিকও অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, মেহেক তুমি কিন্তু একদম ভয় পাবে না, ঠিক আছে, তুমি ভয় পাবে না। তখন বলে হ্যাঁ। এরপর বলে যে আমি কিন্তু তোমার পাশে আছি, তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হতে দেব না তোমার। এরপর বলে আমি জানি বৌদি, গীতা বৌদি, আমি জানি তুমি আমার পাশে আছো, আর তাই আমি ভয় পাবো না। তখন বলে হ্যাঁ, তুমি একদম ভয় পাবে না, আর আমার অনুমতি ছাড়া তুমি কিন্তু ওই বাড়ি থেকে বের হবে না, একদম বাড়ি থেকে বের হবে না, আমি যেই পর্যন্ত বারণ করব পর্যন্ত বের হতে পারবে না। ফোনটা রেখে দেয়। আর তখন বিষ্ণুদেব সামনে আসে। আর অন্যদিকে দেখা যাবে প্রলয় কাকাই বলতে থাকে যে ওই মহিলাটির এত বড় সাহস। আর তখন এদিকে বর্ণি কাকিমা বলে, শুধুমাত্র আমাদের বাড়ির পুত্রবধূ গীতা LLB, ওর জন্য আমাদের বাড়ির মেয়েটাই বিপদে পড়লো, আমাদের বাড়ির মেয়েটা বিপদে পড়লো, এবার কি হবে কি হবে? এদিকে এলিন, মেহেক সবাই অনেক বেশি চিন্তায় পড়ে যায়। আর এদিকে গীতার কাছে বিষ্ণুদেব এসে বলে, কে ফোন করেছিল? ওই মৈত্রী দেবী আপনাকে শাসিয়েছে, আপনার পরিবারকে শাসিয়েছে, আপনার পরিবারে ক্ষতি করবে, আপনার ক্ষতি করবে, পারবে না, পারবে না কিচ্ছু করতে, দাঁড়ান। এ কথা বলেই দেখা যাবে মৈত্রী দেবীকে ফোন করে। আর তখন মৈত্রী দেবী বলে, আমি জানতাম ফোনটা আসবে, জানতাম তো। আর তখন বলে যে হ্যাঁ জানতে তো, কিন্তু তুমি কি করেছো? তুমি ওদেরকে শাসিয়েছো, তার বাড়ির লোককে শাসিয়েছো কেন? আর তখন বলে, কেন তোমার বুঝি জ্বলছে, তোমার প্রেমিকা তোমার পাশেই আছে, তাই তো, তুমি ওকে ভীষণ ভালোবাসো, তাই না? আরও অনেক বাজে বাজে কথা বলে। আর তখন বলে হ্যাঁ আমি গীতাকে ভালোবাসি, ভালোবাসি গীতাকে। সবটা শুনে চমকে যায় গীতা আর বলে, তুমি কোনো ক্ষতি করতে পারবে না, আর তুমি যদি ক্ষতি করার চেষ্টাও করো না, তারপর তোমার কি অবস্থা হবে সেটা তুমি বুঝতেও পারছো না। তখন মৈত্রী দেবী বলে, আর কত মেয়ে লাগবে তোমার, কত মেয়ে লাগবে, কত মেয়ের আসক্ত হবে তুমি, বলো কত মেয়ের? এই বলে চিৎকার করে আর বলে, তুমি একটা খুনি, খুনি তুমি। আর তখন গীতা বলে, বিষ্ণুদেব ফোনটা দিন। আর তখন ফোনটা দিলে মৈত্রী দেবী হেসে বলে যে কি, প্রেমিকের সাথে সময়টা কেমন কাটছে? তখন তো গীতা খুব রেগে যায় আর বলে, মৈত্রী দেবী মুখ সামলে কথা বলুন, ওই ধরনের চরিত্র আপনার, আমার না, আমার চরিত্র নিয়ে না একটা কথাও বলবেন না আপনি। এই বলে শাসাতে থাকে আর বলে, আমার বাড়িতে ফোন দিয়েছিলেন, আমার বাড়িতে ফোন দিয়ে শাসিয়েছে, করতে পারবেন না আপনি কিচ্ছু না। না যদি আমার বাড়ির দিকে তাকিয়েছেন না চোখ তুলে, তাহলে ওই চোখগুলো আপনি তুলে দিব। আর অনেক কথা বলে গীতা শাসাতে থাকে মৈত্রী দেবীকে। আর তখন মৈত্রী দেবী বলে, আমি তো প্রতিশোধ নেবই নেবই, আমার ছেলেকে খুন করেছে, ছেলেকে আমি কিছুতেই শান্তিতে থাকতে দেব না, বলবেন এই কেসটা যেন তুলে নেয়, কিছুতেই ছাড়বো না। এই বলে ফোনটা রেখে দেয়। তখন দেখা যায় গীতা ভাবতে থাকে যে কি করবে, এবার তো বড়সড় একটা ষড়যন্ত্রে পড়ে গিয়েছে, বড় ষড়যন্ত্র চলছে, সেই সমস্তই ভাবতে থাকে। তারপর এদিকে দেখা যাবে মৈত্রী দেবীও কান্না করতে থাকে, কিছুতেই সহ্য করতে পারছে না। আর এদিকে স্বস্তিককে বলছে, কি বড় সড়ো ট্র্যাপে পড়ে গিয়েছি, এই বাড়িতে এসে ভুল করেছি, কোনো ট্র্যাপে পড়লাম না তো? যে করে হোক আমাদেরকে এই কেসটা জিততেই হবে, এর থেকে বাঁচার একটাই উপায়। স্বস্তিক বাবু, আমাদেরকে এই কেসটা জিততে হবে। আর তখনই দেখা যাবে এদিকে কৃষ্ণদেব বলে, আপনার খাবারগুলো খেয়ে নিন, এই বলে ভিতরে চলে যায়। আর তখন মনের দুঃখে গান গাইতে থাকে। এরপর বিষ্ণুদেবের গান শুনে অবাক হয়ে যায় স্বস্তিক আর গীতা। গীতা বলে, আমার মনে হচ্ছে আমরা বড়সড় কোনো ট্র্যাপে পড়ে গিয়েছি। আর এদিকে দেখা যাবে নদীর কথাগুলোই ভাবতে থাকে বিষ্ণুদেব আর মনের দুঃখে গান গাইতে থাকে। অন্যদিকে দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জির কাছে মৈত্রী দেবী ফোন করে, আর তখন ফোনটা দেখে বলে, মৈত্রী দেবী এত রাতে? এই বলে ফোনটা রিসিভ করে। আর তখন ফোনটা রিসিভ করে বলতে থাকে, আপনি এত রাতে? তখন কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার কি মনে হচ্ছে জানেন তো? এরপর বলে কি, আপনার ছেলেটা না আমার ছেলের মতো, ঠিক আমার ছেলের মতো এই ট্র্যাপে পড়েছে। কার ট্র্যাপে জানেন তো? ওই বিষ্ণুদেব। বিষ্ণুদেব আপনার ছেলেকে ট্র্যাপে ফেলেছে, এবার আপনার ছেলেও শেষ। আর তার সাথে সহমত কে জানেন তো? গীতা LLB। কথাটা শুনে চমকে যায় অগ্নিজিৎ মুখার্জি। এমনটাই বোঝাতে থাকে যে গীতা ভালোবাসে বিষ্ণুদেবকে, এর জন্যই স্বস্তিককে মারার প্ল্যান করছে, এটাই বোঝায়। তাকে ভুল বুঝে।